নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এই যে ক্রিস্টাল পুঁতি হয় না, এই ক্রিস্টাল পুঁতি দিয়ে আজকে আমি একটা জিনিস তৈরি করে দেখাবো, যেটা হচ্ছে বো তৈরি করে দেখাবো, বা দেখতে খুব সুন্দর হয় ফুলের মতো বোগুলো, সেগুলো তৈরি করে দেখাবো। এইরকম ভাবে একটা বুনতে হবে। আমি একটা বুনেছি আর একটা আপনাদেরকে বুনে দেখাচ্ছি যে কিভাবে এটা তৈরি করতে হবে। এরকম ক্রিস্টাল পুঁতি আপনারা দোকানে কিনতে পাবেন। এরকম ক্রিস্টাল পুঁতি আপনাদেরকে দোকান থেকে কিনে আনতে হবে। আর এরকম ওয়্যার লাগবে, সিনথেটিক এগুলো সুতো, এগুলো দোকানেই কিনতে পাওয়া যায়। যে দোকানে আপনি পুঁতি কিনতে পাবেন সেই দোকানেই এই সুতো বোনার জন্য আপনি কিনতে পাবেন। এই সুতো আপনাকে কিনে আনতে হবে। এগুলো সিনথেটিক, এই দেখুন তারের মতো। চলুন কিভাবে বুনতে হবে আমি দেখে দেখাই, শুরু করি। প্রথমে একটা এরকম পরিমাণ করে সুতোটাকে কেটে নিতে হবে কাঁচি দিয়ে। তারপরে দেখুন এভাবে দুটোকে ভাঁজ করে ধরে এরকম সমান করে ধরলাম, এরকম ভাবে সমান করে ধরতে হবে দুটো মুখ দিয়ে। দেখুন এই দেখুন সুতোটাকে আমি এভাবে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা পুঁতিকে ঢোকাবো, এই দেখুন এইভাবে ঢোকানোর পর কি করব, আমি আর একটা পুঁতি নেব, দিয়ে আমি সে পুঁতিটাকে এরকমভাবে দেব। দেওয়ার পর ভালো করে লক্ষ্য করুন, একটা দিক দিয়ে আমি পুঁতিটাকে ঢোকালাম, আর একটা দিক দিয়ে আর একটা দিক দিয়ে এইরকম ভাবে এইরকম ভাবে পুঁতিটাকে এইরকম ভাবে সুতোটাকে দিতে হবে। এই যে দুদিক থেকে এরকম করে ধরে পুঁতিটাকে টেনে দিতে হবে, এরকম করে টেনে নিয়ে এখানে এটাকে এরকম সমান করে এটার সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। হলো, অ্যাটাচ করলাম। এইভাবে আমাদেরকে বুনে চলে যেতে হবে। এভাবে আমি যেমন করে অ্যাটাচ করলাম এরকম ভাবে অ্যাটাচ করে আপনাদেরকে বুনে চলে যেতে হবে। একটা করলাম, এবার দ্বিতীয়টা করি। এরকম আর একটা পুঁতি নিলাম, এরকম ভাবে এখান দিয়ে আমাকে ঢোকাতে হবে। ঢোকানোর পর আর একটা মুখ নিয়ে আসতে হবে, নিয়ে এসে এখান দিয়ে এমনি করে ভরে দিতে হবে। এই দুটো মুখ এরকম এরকম ভাবে এটাকে ধরে মুখ দুটোকে এভাবে টেনে দিতে হবে। টেনে দিয়ে আবার এটাকে সমান করে এটার সঙ্গে ভালো করে অ্যাটাচ করে দিতে হবে। এরকম হলো, এইভাবে এটাকে অ্যাটাচ করে চলে যেতে হবে। মোট সাতটা পুঁতি আমরা এখানে ব্যবহার করব। তিনটে হলো, পাঁচটা পুঁতি আমরা অ্যাটাচ করলাম। এখনো আমাদেরকে দুটো মানে সাতটা করতে হবে। এবার এই সাতটা পুঁতিকে দেখুন আমি অ্যাটাচ করে নিয়েছি। এবার এগুলোকে এরকমভাবে বোনার পর কি করতে হবে, এই দিককার যে ওয়্যারটা দেখতে পাচ্ছেন এই ওয়্যারটাকে এই দেখুন, এই দিককার যে ওয়্যারটা সেটাকে আমি এই দিকের দ্বিতীয় নম্বর পুঁতিটার ভেতর দিয়ে দেখুন এইভাবে ভরলাম, ভরে নিয়ে চলে এলাম বের করে দিয়ে। কি হলো, তার মানে দুটো সুতো একদিকে চলে এলো, অসুবিধাতে কিছু নেই, দুটো সুতো একদিকে চলে এলো। দিয়ে আমরা এখানে একটা গিঁট মারবো, তাহলে এটা শক্ত হবে। এই দেখুন আমরা এখানে একটা গিঁট মেরে দিলাম, তাহলে এটা শক্ত হয়ে গেল। এই দেখুন এখানটায় গিঁটটা পড়লো, কি শক্ত হয়ে গেল। এবার কি করতে হবে, এবার একটা সুতো নিয়ে আবার এই প্রথমে এই যে উপরে পুঁতিটার মধ্যে ভরে দিয়ে এইদিকে বার করে নিয়ে চলে আসতে হবে। হলো এইভাবে। এবার আমরা এই দিকটা বুনবো। এবার এই দিকটা প্রথমে বোনা শুরু করবো। এই দিকটা কিভাবে বুনবো দেখুন, এই দুটো পুঁতিকে এর মধ্যে ভরলাম, ভরলাম, ভরে প্রথমেরটা নয়, এই প্রথমেরটা ছেড়ে দিয়ে দ্বিতীয়টা, দ্বিতীয়টার এই দেখুন এই মাঝখানটা এইখানটা দিয়ে, এখানটা দিয়ে আমরা ঠিক এইখানটা দিয়ে এটাকে বার করে আনবো। সুতোটাকে বার করে আনলাম, বার করে এনে কি করবো ভালো করে লক্ষ্য করুন, এই যে সুতোটাকে এই পুঁতিটার মধ্যে দিয়ে এইভাবে ভরে দিতে হবে। দেখুন এইভাবে ভরে দিয়ে এটাকে এভাবে করে টেনে নিয়ে আসতে হবে, টেনে টাইট করে দিতে হবে। টাইট করে দিলাম। এবার নেক্সট আবার একটা পুঁতি নেব, দিয়ে এটার মধ্যে দিয়ে ভরে দিলাম। ভরে দেওয়ার পর পরেরটা পরেরটার ভেতর দিয়ে এরকমভাবে নিয়ে চলে আসবো। নিয়ে চলে এসে এরকমভাবে এই যে এই পুঁতিটা, এই পুঁতিটার মধ্যে দিয়ে এরকমভাবে ভরে দেবো। ভরে দিয়ে এটাকে টান করে দেবো। দ্বিতীয়টা এখানে সাতটা ছিল, এখানে ছটা করতে হবে। এক দুই তিন চার পাঁচ, এই লাস্টেরটা করতে হবে ছ নম্বর। ভরে দিলাম, ভরে দিয়ে এখান দিয়ে ভরে দিলাম, ভরে দিয়ে এই পুঁতিটার মধ্যে দিয়ে টেনে শক্ত করে দিলাম। হলো, এবার এটাকে ঘুরিয়ে নেব, দিয়ে আবার এখান থেকে হবে সাত ছয়, এবার পাঁচ, পাঁচটা পুঁতি হবে। এবার সেম প্রথমে দুটো ভরবো, দুটো পুঁতি নিলাম, দিয়ে প্রথমেরটা ছেড়ে দিয়ে দ্বিতীয় নম্বর থেকে প্রথমেরটা ছেড়ে দিলাম, দিয়ে দ্বিতীয় নম্বর থেকে এরকম ভাবে এখানে ভরে দিলাম দাগটা, ভরে দিয়ে পুঁতিটার মধ্যে এইভাবে দিয়ে দিলাম, টেনে দিলাম এটাকে শক্ত করে, ব্যাস হয়ে গেল। এইভাবে সাত ছয় পাঁচ আমাদেরকে বুনে চলে যেতে হবে। আমি বুনে দেখাচ্ছি, এই দেখুন সাত ছয় পাঁচ, এইবার হবে চার। প্রথমে কি করব, প্রথমে এরকম দুটো পুঁতি সুতোটার মধ্যে দিয়ে দেবো, দেওয়ার পর কি করব, প্রথম ঘরটা ছেড়ে দেবো, দ্বিতীয় ঘরে এইখান দিয়ে সুতোটার এখান দিয়ে এটাকে দিয়ে দেবো, টেনে নিয়ে আসবো। নিয়ে এসে এই যে এই যে পুঁতিটা, এই পুঁতিটা দিয়ে এই সুতোটাকে এমনি করে ভরে দেবো। ভরে দিলাম, ভরে দিয়ে এমনি করে এটাকে টেনে দেবো, টেনে টাইট করে দেবো। নেক্সট আবার একটা পুঁতি নেব, নিয়ে এই দেখুন এখান দিয়ে এমনি করে দিব, দিয়ে এই পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটাকে ভরে দিতে হবে, ভরে দিয়ে এটাকে টেনে দিতে হবে। চারটে, এবার তিন, এটা তৈরি হয়ে গেল। এই সুতোটাকে এভাবে এখানে ছেড়ে দেবেন। আর আমরা এইদিকে গিঁট মেরেছিলাম মনে আছে, গিঁট মারার পর একটা সুতো ছেড়েছিলাম, এই সুতোটা তো এখানেই আছে। এই সেম ভাবে এই সাত ছয় পাঁচ চার তিন দুই এইরকম ভাবে এইটা যেমন বুনলাম এইরকম ভাবে এই দিকেও সেম বুনতে হবে, ঠিক আছে? চলুন বুনি। প্রথমে দুটো, ফার্স্ট যখন বুনতে শুরু করব তখন দুটো পুঁতি দিলাম, প্রথম ঘরটা ছেড়ে দেবো, দ্বিতীয় ঘর, প্রথম ঘরটা ছেড়ে দেওয়ার পর এই দ্বিতীয় ঘর থেকে বোনা শুরু করতে হবে। এরকম ভরে দিলাম। দিয়ে কি করতে হবে, এই পুঁতিটার মধ্যে দিয়ে এরকম ভাবে সুতোটাকে দিয়ে দিয়ে দিতে হবে, দিয়ে এরকম ভাবে এটাকে শক্ত করে টেনে দিতে হবে। চলুন আমরা এটা বুনি, বুনে আপনাকে দেখাই। তাহলে এই সাত ছয় পাঁচ, এবার চারটে ঘুরিয়ে নেবো। এবার এটা শেষ হয়ে গেল, চারটে বুনবো। প্রথমে ফ্রেশ রোতে যখন শুরু করব দুটো দেবো পুঁতি দিলাম, দিয়ে প্রথমে ঘরটা ছেড়ে দেবো, প্রথমে ঘরটা ছেড়ে দিয়ে দ্বিতীয় ঘরে যাব, দ্বিতীয় ঘর থেকে বুনতে শুরু করবো। দিয়ে আমরা এই পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটাকে ভরে দেবো, দিয়ে এমনি করে শক্ত করে টেনে দেবো এটাকে, হয়ে গেল। এবার নেক্সট নেক্সট একটা পুঁতি, তারপর পরের রোতে এমনি করে একটা পুঁতি, দেখুন পরের ইয়েতে পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটাকে ভরে দেবো, আবার পরেরটা। এবার তিন, আমাদের এদিকটাও কমপ্লিট হয়ে গেল, এদিকটাও কমপ্লিট হয়ে গেল। এবার কি করব, এরকম ভাবে এটাকে কাছাকাছি নিয়ে আসবো ভাঁজ করে, দেখতে জিনিসটা এরকম হবে। দিয়ে আমরা এটাকে গিঁট মেরে দেবো। দুদিকে দুটো সুতো আছে, ওই দুটোকে শক্ত করে গিঁট মেরে দেবো। এরকম হলো, শক্ত করে গিঁট মেরে দিলাম। গিঁট মেরে দেওয়ার পর কি করব, আমরা এই সুতো দুটোকে কাটবো না, এই পুঁতির মধ্যে দিয়ে দিয়ে সুতোগুলোকে নিয়ে যাবো। দেখুন এইভাবে এইভাবে, দেখুন একটা পুঁতিগুলোর মধ্যে দিয়ে দিয়ে সুতোগুলোকে নিয়ে যাবো ভরে ভরে। বেশ দু চারটে পুঁতির মধ্যে দিয়ে দিয়ে সুতোগুলোকে নিয়ে গিয়ে ভরবো। তাহলে কি হবে, আমাদের সুতোগুলো চট করে বেরিয়ে আসবে না, সিকিওর হয়ে যাবে। ঠিক আছে, এই দেখুন এখান থেকে গিট, এখানে গিট মেরেছিলাম, দিয়ে বেশ কয়েকটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে ভরে নিয়ে গিয়ে আমি এরকম এখানটায় শেষ করেছি। করে এভাবে কাঁচি দিয়ে এটাকে কেটে দেবো। এবার একটা সুতো এখানে আমি কেন রেখে দিয়েছি জানেন, এই দুটোকে এরকম ভাবে অ্যাটাচ করবো বলে। এই দুটোকে এভাবে যোগ করলে এই সেম যেটা বুনেছি না, এরকম ভাবে সেম ভাবে আর একটা বুনে নিতে হবে। বুনে নিয়ে এভাবে দুটোকে আমাদেরকে এভাবে অ্যাটাচ করে দিতে হবে, জয়েন করে দিতে হবে। তাহলে এটা এরকম বউয়ের মতো দেখতে লাগবে। এই যে বউ যেমন দেখতে হয় ঠিক ওরকম দেখতে লাগবে, এরকম লাগছে। এবার আমরা এই সুতোটা দিয়ে এটাকে জয়েন করে দেবো। কেমন করে করবো দেখুন, সুতোটা তো এখান দিয়ে আছে, এখানকার কোনো একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে ভরে দেবো। ভরে দিয়ে এটাকে কাছাকাছি টেনে নিয়ে আসবো। যেমন আমরা সেলাই করি ঠিক ওইরকম ভাবে সেলাইয়ের মতো করে এই পুঁতি পুঁতিগুলোকে একসঙ্গে এমনি করে সুতোটা দিয়ে জোড়া লাগিয়ে দেবো এরকম ভাবে। তাহলে এটা বউয়ের মতো হয়ে যাবে। চলুন জোড়া লাগাই। এই দেখুন আমি এটা অ্যাটাচ করে দিয়েছি, দুটোকে একসঙ্গে জোড়া লাগিয়ে জোড়া লাগিয়েছি দেখুন।
এটা আপনারা জামাতে বা যে কোনো জিনিসে লাগাতে পারেন। এই দেখুন, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই জিনিস তৈরি করার ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি চলে আসবো আর একটা এরকম নতুন ডিজাইনের ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার, অনেক ধন্যবাদ আমার চ্যানেলকে দেখার জন্য।